আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এই ঘন্টায় সেল আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি স্বপ্না। প্রায় আশি লক্ষ সিএম এসএমই উদ্যোক্তার দেশ বাংলাদেশ। সেই উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তৈরি করছে নানান ধরনের পণ্য। আমরাও এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। প্রতি ঘন্টার সেল লাইভে সিএমই এসএমই উদ্যোক্তার পণ্যের ভুবনে আপনাদের জন্য এই মুহূর্তে রয়েছে পাটজাত পণ্য। পণ্য নিয়ে তো কথা বলবোই, তার আগে বলে দিই, সিএমই এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। যে কোনো জিজ্ঞাসায় কল করুন আমাদের হটলাইন নম্বরে zero one six one three five three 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 নম্বরে। চলুন দেখুন আজ লাইভের পণ্যগুলো। লাইভ চলাকালীন সময় আপনাদের জন্য কিন্তু একটি বিশেষ অফার থাকছে। আপনারা যারা লাইভ চলাকালীন সময় দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য ক্রয় করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। আমি দেখাচ্ছি সুন্দর একটি লাঞ্চ ব্যাগ। এটা কিন্তু আজ আমাদের লাইভে সবই পাট পণ্য, পাটজাত পণ্য। লাঞ্চ ব্যাগ, এটা কিন্তু রয়েছে পিঙ্ক কালার, সামনের জিপার রয়েছে ব্ল্যাক, নিচে একটু ডিজাইন করা রয়েছে ন্যাচারাল কালার এবং ব্ল্যাক এর মধ্যে। এইটার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, five hundred fifty only. Lunch bag. এখন যে ব্যাগটি দেখাচ্ছি duffel gym bag, orange colour. এটা হচ্ছে জিপার। ব্যাগটার মধ্যে কিন্তু অনেক জায়গা রয়েছে। Duffel gym bag, duffel gym bag, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, one hundred fifty only, one hundred fifty only. এখন আমি একটি দেখাচ্ছি ladies bag, ladies hand bag. এটা হ্যান্ড হ্যান্ড ব্যাগ, এটা কিন্তু আবার বেল্টও রয়েছে কাঁধে হ্যাং করার জন্য, শোল্ডার বেল্ট।
এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক এবং ন্যাচারাল কালার। এটা কিন্তু মাঝখানে মিরর বসানো রয়েছে, সুন্দর করে ডিজাইন দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক সাইড। এটার মূল্য হচ্ছে চোদ্দশো চল্লিশ টাকা, চোদ্দশো চল্লিশ টাকা। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন আপনার পণ্যের পছন্দের পণ্যের ছবিটি। নেক্সট, এটা হচ্ছে কবি ব্যাগ। এটা ন্যাচারাল কালার এবং পিঙ্কের মধ্যে। এটা কিন্তু একটা সুন্দর করে সবুতাম দেওয়া রয়েছে, সুন্দর ডিজাইন, ন্যাচারাল এবং পিঙ্ক কালারের মধ্যে। এটার মূল্য হচ্ছে ছয়শো টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমাদের আজকের লাইভ সেলে কিন্তু সবগুলোই পাট পণ্য, পাটজাত পণ্য। আমাদের লাইভ চলাকালীন সময়ে আপনারা যদি দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। এটার মূল্যটা আমি বলেছি six hundred only, six hundred only. পরেরটি দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু ladies bag, ladies hand bag, ব্ল্যাকের মধ্যে হ্যান্ড পেইন্ট, এটা উপরে করা হ্যান্ড পেইন্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ভিতরে। ভিতরে কিন্তু একটাই পার্ট। এটার মূল্য হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা, ওয়ান হান্ড্রেড এইটটি অনলি। আমাদের তিনটি আউটলেট, ঢাকার মধ্যে দুটি, ধানমন্ডি সাতাশে জেনেটিক প্লাজা, আরেকটি বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভলি কমপ্লেক্স। আমাদের উপজেলা ভিত্তিক প্রথম ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত সীমান্তবর্তী শহর বেনাপোল রহমান চেম্বারে। আপনারা সরাসরি আউটলেটে এসে আপনার পছন্দের পণ্যটি কিনতে পারেন। চলে যাচ্ছি পরের ব্যাগটিতে। এটাও কিন্তু লেডিস হ্যান্ডব্যাগ, এটা কিন্তু ভিতরে চেম্বার্স রয়েছে, চেম্বার্স রয়েছে। এটা হচ্ছে, এটা কিন্তু বিভিন্ন কালার কম্বিনেশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক, গ্রিন, রেড, আর এটা হচ্ছে ন্যাচারাল কালারের মধ্যে। ব্যাক সাইডটাও কিন্তু বিভিন্ন কালারের কম্বিনেশন। লেডিস হ্যান্ডব্যাগ, এটার মূল্য হচ্ছে তিনশো টাকা, three hundred only, three hundred only, three hundred only. পরটিতে যাচ্ছি। এটা হচ্ছে সেমিনার ব্যাগ। সেমিনার ব্যাগ, এটা কিন্তু হ্যাং করার জন্য বড় বেল্ট রয়েছে, আর এভাবে হাতে ধরে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে অফ হোয়াইট, ভেতরে চেম্বার্সগুলো আমি দেখাচ্ছি। এই মাঝখানে কিন্তু আরেকটি জিপার রয়েছে। এটা হচ্ছে সেমিনার ব্যাগ, ফ্রন্ট সাইজ এইটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। এটার মূল্য হচ্ছে four hundred fifty only, four hundred fifty only. এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন বন্ধুরা, আপনারা যদি লাইভ চলাকালীন সময় দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। পরেরটিতে যাচ্ছি আমরা। এটা কিন্তু ন্যাচারাল কালার, একদম ন্যাচারাল। এটা লাঞ্চ ব্যাগ, এটার মূল্য হচ্ছে একশো আশি টাকা, one hundred eighty only. Lunch bag, natural colour. এটা হচ্ছে ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, ন্যাচারাল কালার লাঞ্চ ব্যাগ, মূল্য one hundred one hundred eighty only, one hundred eighty only. পরেরটিতে যাচ্ছি আমরা। এটা কিন্তু লাঞ্চ ব্যাগ, এটা হচ্ছে ভায়োলেট এবং ন্যাচারাল কালারের মধ্যে, ভায়োলেট এবং ন্যাচারাল কালার। এটার ভেতরের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটার ভেতরে কিন্তু অনেক জায়গা রয়েছে।
ভায়োলেট এবং ন্যাচারাল কালারের মধ্যে লাঞ্চ ব্যাগ। এটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, one hundred fifty only, one hundred fifty only. এটা হচ্ছে ক্যারিং ব্যাগ, এটা কিন্তু পার্পেল এবং হোয়াইটের মধ্যে ক্যারিং ব্যাগ, পার্পেল এবং হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আমি ভেতরের দিকটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি রাখছি দেখবার জন্য। এটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। জুট ক্যারি ব্যাগ, পার্পেল এবং হোয়াইটের মধ্যে, মূল্য একশো পঞ্চাশ টাকা, ওয়ান হান্ড্রেড ফিফটি অনলি। এটা কিন্তু ন্যাচারাল কালারের মধ্যে, হ্যান্ডেলটা রয়েছে হোয়াইট, হ্যান্ডেলটা হোয়াইট, সামনে হ্যান্ড পেইন্ট হোয়াইট। এটার মূল্য two hundred only, two hundred only. এটার সাইডে কিন্তু ফিতা রয়েছে, যেটা খুললে বড় করা যাবে, ফিতাটা এখানে বাঁধা রয়েছে। Two hundred only. ছোট্ট সুন্দর একটি মোবাইল ব্যাগ, একদম ন্যাচারাল কালার, জুটের মোবাইল ব্যাগ। এইটার মূল্য হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা মাত্র। সামনের দিকটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সবুতাম রয়েছে, খুবই সুন্দর। বন্ধুরা যারা আমাদের সাথে লাইভে রয়েছেন, আপনারা লাইভ চলাকালীন সময়ে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের মূল্যের পণ্যের অর্ডার দিলে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে একটি দেশ সিএমএসএমই সেক্টর। সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্যের ভুবনে আপনাদের জন্য রয়েছে হ্যান্ডিক্রাফট, নকশি কাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, বাঁশ ও বেতের পণ্য, স্টিলের পণ্য, কিচেন কোকারিজ, পুঁথি পাথরের পণ্য, খেলনা সামগ্রী, খাদ্য সামগ্রী, Frozen food, organic food, green product, ornament, lifestyle পণ্য, অফিস অ্যাক্সেসরিজ, ক্লে পণ্য সহ আরও নানান ধরনের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট ঐক্য ডট কম ডট বিডিতে। আপনারা যারা বন্ধুরা আমাদের লাইভে জয়েন করেছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।